জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, ওম নমঃ শিবায়, জয় মা মনসা দেবী। নমস্কার বন্ধুরা, সবাইকে welcome করছি আমার আপনাদের চ্যানেল Astro Katha-তে। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা, দৈবিক তন্ত্র অর্থাৎ হোয়াইট ম্যাজিকেরও কাজ করে থাকি। আজ আপনাদের সঙ্গে তেমনই একটা দৈবিক তন্ত্রের দৈব শক্তি নিয়ে কথা বলবো, যে টোটকা বা উপায় করলে আপনাদের যাদের জীবনে কালসর্পদোষের মতো কুপ্রভাব আছে তারা সেই দোষ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, কালসর্পদোষ সম্পর্কে অনেক অ্যাস্ট্রোলজার অনেক কথা বলেন যে এটা কালসর্প যোগ না দোষ, এতে কোনো ক্ষতি হয় না বা হয়। এ বিষয়ে অ্যাস্ট্রোলজি পড়তে গিয়ে বা শিখতে গিয়ে আমি যতটুকু জেনেছি তাতে করে বুঝেছি কালসর্প একটা গুরুত্বপূর্ণ দোষ। কালসর্প যদি যোগও হয়, যারা বলেন তাদেরও তাহলেও একটা খারাপ যোগ এটা। যেমন শুভ যোগ অশুভ যোগ হয় তেমন এটা একটা অশুভ যোগের সংকেত বয়ে বেড়ায় জীবনে। কালসর্প যোগ হোক বা দোষ হোক, এটা একটা ভয়ঙ্কর ক্ষতির সৃষ্টি করে জীবনে। এর থেকে বিনা প্রতিকারে সহজে মুক্তি পাওয়া যায় না। কালসর্প হলো রাহু কেতুর অবস্থান জন্মছাটে কী পজিশনে আছে তা দেখে বিচার করতে হয়। রাহু কেতু যদি জন্মপত্রিকায় সমস্ত গ্রহগুলিকে যে কোনো একদিকে ঘিরে রাখে তাকে পূর্ণাঙ্গ কালসর্পদোষ বলে। আর যদি কোনো একটি গ্রহ তার থেকে বাইরে বেরিয়ে যায় তাকে সেই গ্রহভঙ্গ কালসর্পদোষ বলে। অর্থাৎ সেই গ্রহের খারাপ অবস্থানের ফলে আপনার জীবনে সেই গ্রহের যা কাজ তার সব খারাপ ঘটবে। জীবনে সর্বক্ষেত্রে বাধা, অর্থ সম্মানহানি, চাকরি, ব্যবসা, পড়াশুনো, বিয়ে সব কিছুতেই প্রতিনিয়ত বাধার সম্মুখীন হতে হবে। কালসর্পদোষ 12 রকমের হয়। তবে আজ কালসর্পদোষের প্রভাব কমানোর টোটকা আজ বলবো। বর্তমানে মনসা পুজোর সময় তো বন্ধুরা, মনসা দেবীর সাথে সর্পের একটা সম্পর্ক আছে। কয়েকদিন আগেই মনসা পুজো হয়ে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন। যারা মনসা দেবীকে নিচুতলার দেবী ভাবেন তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ এমন মতিভ্রম দেখাবেন না। দেবদেবী বিশ্বাসের কাছে সবাই এক, সবাই সবার সমহিমায় বিরচিত স্বর্গে। সবারই একটা নির্দিষ্ট কাজ আছে। শিবের কাছে মনসা থাকে, শ্রীকৃষ্ণ কালিয়া দমন করেছিলেন, নারায়ণ সর্প সিংহাসনে থাকেন। এছাড়া চাঁদ সদাগরের কাহিনী আমরা সবাই জানি মাইথোলজি হিসাবে, এবং মনসার পুজো পাওয়ার ইতিহাসও আমরা জানি। বিশ্বকর্মা লোহার বাসর গড়েও মনসাকে রোধ করতে পারেনি। তাই বলবো বন্ধুরা, ভগবানের মধ্যেও ভাগবাট্টা করবেন না। জ্যোতিষশাস্ত্রে রাহু কেতুকে যেমন ছায়াগ্রহ বলা হয়, তেমনি সর্পের সঙ্গে তুলনা করা হয়। সমুদ্র মন্থন ও সর্পের মাধ্যমে হয়েছিল। কালসর্পদোষ মানে জন্মপত্রিকায় কোনো গ্রহের বিষময় অবস্থান। এর থেকে মুক্তি পেতে অর্থাৎ যাদের জন্মপত্রিকায় কালসর্পযোগ বা দোষ আছে তারা দুটো রূপোর সর্প তৈরি করে, অর্থাৎ একটা রূপোর নাগ ও একটা রূপোর নাগিন, মানে একজোড়া রূপোর সর্প তৈরি করে যে কোনো নাগ মন্দিরে, মনসা মন্দিরে বা শিব মন্দিরে দান করে আসুন। শিব পুজোর দিন, মনসা পুজোর দিন, নাগ পঞ্চমীর দিন বা ব্রহ্ম মুহূর্তে বা ব্রাহ্মণ মতে ভালো কোনো তিথিতে যদি এমনভাবে মন্দিরে রূপসর্প দান করতে পারেন তাহলে আপনার জীবনে কালসর্প দোষের প্রভাব কেটে যাবে। এছাড়া শিব পুজো করলে নিয়ম করে কালসর্পদোষ কাটে এবং মানসিক শান্তি পাওয়া যায়। এছাড়া নাসিক, তারাপীঠ বা বাবাধামে গিয়েও বৈদিক ব্রাহ্মণ দ্বারা এই কালসর্পদোষ খণ্ডন করানো যায়। বন্ধুরা, কালসর্পদোষ থাকলে তার থেকে জীবনকে মুক্তি করুন, না হলে পুরো জীবনটাই কষ্টে কাটবে। মাঝে মধ্যেই মনসা পুজোর দিন মন্দিরে গিয়ে মনসার দুধ কলা দিন, আপনার সৌভাগ্য খুলবে। তো আজকে এইটুকুই বলার ছিল। কালসর্প অনেক বড় বিষয়, আজ এইটুকু বললাম, কখনো বাকি কথা অন্য পর্বে বলবো। আজকে বিদায় নেব। তার আগে একটা রিকোয়েস্ট করব, যারা মা মনসাকে ভালোবাসেন তারা কমেন্টে জয় মা মনসা লিখবেন এবং প্রত্যেকেই লাইক করবেন। প্লিজ একটু বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আশা করব। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভালো কর্ম করবেন, প্রত্যেকেই ভালোবাসেন এমন কাজ করবেন, ভালো ভালো প্রত্যেক মানুষকে সম্মান করবেন, জীবনে খারাপ কিছু সঙ্গ দেবেন না। মনে রাখবেন কর্মা is work, যেমন কাজ আপনি করবেন ফলও তেমনিই পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আজ আসি, নেক্সট পর্বে আবার দেখা হবে।